দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে।
मैडम, अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে।
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा?
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is in observation because he is having the diabetic. उनका डायबिटिक्स ज़्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना।
তো বন্ধুরা, খগেন মুর্মুর ওই মর্মান্তিক যে অত্যাচার করা হয়েছে ওনার প্রতি গাড়ির উপর মধ্যে পাথর বর্ষণ করে, সেই ভিডিওটা তো তোমরা আগেই দেখে নিয়েছো অলরেডি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ওনাকে দেখতে সেই হাসপাতালে গেছেন, সেই জায়গায় যেখানে উনি অ্যাডমিট আছেন। উনি গিয়ে ওনার যে একটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব ওনার রাজ্যে ঘটেছে, মানে যেই করুক না কেন ওনার একটা দায়িত্ব আছে এটাকে দেখা, তো সেই হিসাবে মুখ্যমন্ত্রী মাননীয়া গেছেন ওখানে। এবার সেইটা নিয়ে অনেক জায়গায় অনেকে অনেক জায়গায় অনেক ভাইরাল চলছে, অনেক মন্তব্য চলছে যে আমাদের মুখ্যমন্ত্রী, আমিও দেখলাম, তোমরাও দেখলে ভিডিওটাতে, যে বলছে ওনার তো ডায়াবেটিস ছিল, তাই জন্য ডায়াবেটিস পেশেন্টদের তো একটু দেখে দেখে রাখতে হয়, অবজারভেশনে রাখা রয়েছে, বেশি কিছু হয়নি। কিন্তু মাননীয়া আপনি এই কথাটা কিন্তু ঠিক বললেন না, আমার মনে হলো যেটা ঠিক বললেন না। কেন বললাম? হ্যাঁ, এই কারণেই বললাম, কারণ হচ্ছে আপনার তো অবশ্য আপনার কাছে ঠিক না মনে হতে পারে, কারণ একটাই, কারণ আপনার এর থেকেও বড় বড় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই কোনো একটা জায়গায় যেন হাজরা মোড়ে মাথায় ইট মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল পায়ে, মানে আপনার সাথে বড় বড় ইনসিডেন্ট হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি কেন বললাম স্বাভাবিক ব্যাপার, আমার সাথে যদি আজকে একটা ছোটো কিছু হয়, আমার কাছে ধরুন 100 টাকা থাকে, তাহলে পরবর্তীকালে আমি যখন কারোর কাছে 10 টাকা থাকবে আমি তো সেটাকে কমই মনে করবো না। এটা স্বাভাবিক ব্যাপার, এটা ন্যাচারাল ব্যাপার, এটা কোনো দোষের কথা আমি যাচ্ছি না পার্সোনালি। তোমাদের মতামত তোমরা জানাও, তোমাদের কি মনে হয় দোষ না ভুল। আমি কারোর দোষ ধরবো না, আমি কোনোদিনও কারো, আমি এতগুলো ভিডিও বানাই, কেউ বন্ধুরা দেখবে একবার চেক করে আমি বলতে পারবে না আমি কারো দোষ ধরেছি। হ্যাঁ, আমি দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ এটা তো দোষ হচ্ছে মনে হয়, আমি কিন্তু কারোকে ডাইরেক্ট অ্যাটাক করে বলিনি যে আপনার দোষ এটা, তোমার দোষ ওটা। আমি বলার কে বন্ধুরা, তোমরা জানো, আপামর পাবলিক জনগণ তোমরা ধরবে ভুলটা, আমার একার ধরাই কিছু হবে না। আমি তোমাদের সামনে জাস্ট ভিডিওটা এনে দেখালাম যে আমাদের মুখ্যমন্ত্রী গেছেন ওনাকে সহানুভূতি দিতে, ওনাকে দেখতে। এবার তোমাদের কি মনে হয় সেটার পরিপ্রেক্ষিতে ভিডিওটা তো তোমরা শুনতে পারলে, দেখতে পারলে। উনি বলছেন যে ডায়াবেটিস আছে, ও ডায়াবেটিস পেশেন্টদের তো একটু দেখে দেখে রাখতে হয়, অবজারভেশনে রাখা হচ্ছে, এমনি কিছু হয়নি, ছোটোখাটো কানের কাছে একটা কেটে গেছে। আমার তো বন্ধুরা যাই বলো তাই বলো দেখে মনে হতো না, কিন্তু কানের কাছে কেটে গেছে অতটা ব্লিডিং হয়েছে, অতটা ব্লিডিং শুধু কানের কাছে কেটে যাওয়াতে বন্ধুরা হয় না, ওখানে যথেষ্ট ইনজিওর্ড হয়েছে উনি। আমার পার্সোনালি মনে হয়, হ্যাঁ এটা সত্যি কথা যে ডায়াবেটিস পেশেন্টদের ইমপ্রুভমেন্ট হতে খুব প্রবলেম হয় সব ক্ষেত্রে। কোনো ব্লাড ডায়াবেটিস পেশেন্টদের শরীর থেকে এক ফোঁটা ব্লাড বেরানো খুব রিস্কি ব্যাপার।
আমার জানা নেই, আমার যেটুকানি শোনা, যেটুকানি আমার নিজেদের চেনাশোনার মধ্যে যাদের কম বেশি আজকের দিনে দাঁড়িয়ে ডায়াবেটিস তো আছে লোকের কম বেশি, তো যেটুকানি শুনি, আমি তো জানি না, আমি তো ডাক্তার নয়, তবে যেটুকুনি শুনেছি হ্যাঁ সত্যি ডায়াবেটিস পেশেন্টের নাকি কেটে ছিঁড়ে গেলে শুকাতে চায় না যেটা বলে, তো সেক্ষেত্রে ওনারা তো কেটেই গেছে অনেকটা, সে পাথরে লেগে হোক যে কারণেই হোক কেটে গেছে, তো সেটা শুকানোতে রিকভারি করতে একটু প্রবলেম হবে, এটা সত্যি কথা বলেছেন যে ডায়াবেটিস আছে ওনার একটু অবজারভেশনে রাখা হয়েছে। কিন্তু হ্যাঁ ওটা যেমন সত্যি কথা, এইটাও কিন্তু ঠিক সত্যি হলো না যে হালকা বেশি কিছু হয়নি, হয়েছে ম্যাডাম, অনেক কিছু হয়েছে, অনেকটাই ক্ষতি হয়েছে মুখে ম্যাডাম, বুঝতে পারছেন ভালোই ক্ষতি হয়েছে আমার মনে হচ্ছে। তো হয়তো ম্যাডাম মানে মাননীয় মুখ্যমন্ত্রী বললাম না ওনার একটু বেশি চোট লেগেছিলো, সে কারণে হয়তো স্বাভাবিক ওনারও মনে হচ্ছে, কেননা উনি এর থেকেও বড় বড় আঘাত পেয়েছেন, ওনার কাছে এই আঘাতটা বেশি বড় নয়, মানে ওনার তুলনায় আঘাত তো অবশ্যই বড় ওনার তুলনায়, কারণ উনি এর থেকে বড় বড় সংগ্রাম লড়ে এসছেন, তাই জন্য হয়তো মনে হয়েছে, হতে পারে, যার যার নিজস্ব মতামত, উনিও তো একজন সাধারণ মানুষ, আলটিমেটলি দেশের নাগরিক উনিও সেই মতামত দিয়েছেন, আমি যেমন আমার মতামত দিচ্ছি উনি ওনার মতামত দিয়েছেন, তোমরা তোমাদের মতামত আমার কমেন্টে দাও, আবার তোমরা তার ফোনে বা ভিডিও করে আমাকে জানাতে পারবে না, পারলে জানাও যদি কোনো অপশান থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা মনে হয় যে আমি ভিডিওটা দেখিয়ে কিছু ভুল করেছি তবে জানাতে পারো, বা ভিডিওটা সম্বন্ধে আমি কিছু ভুল কথা বলেছি জানাতে পারো আমাকে। তো আর যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের দেখে মনে হলো যে না ঠিক আছে তুমি দাদা ভালো ইনফরমেশান দিয়েছো, ঠিক ইনফরমেশান দিয়েছো, তো ভিডিওটা একটা লাইক করে দিও, তাহলে আমি ভিডিওটা আরও 4-5 জনের কাছে পৌঁছাতে পারবে, মানে এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছাবে, একজন লাইক করলে আরও 10 জনের কাছে যাবে, ওই 10 জন লাইক করলে আরও 100 জনের কাছে যাবে, তাহলে সবার কাছে পৌঁছে যাবে ভিডিওটা অনেক। কেননা আজকের দিনে দাঁড়িয়ে এই ভিডিওটা একটা ভাইরাল হয়ে গেছে না, ভিডিওটা এই অরিজিনাল এই ফুটেজগুলো পাওয়া যাচ্ছে না, সবাই যে যার নিজেদের মতন এডিট ফেডিট করে রেডি করে নিচ্ছে, ফুটেজটা পাওয়া যাচ্ছে না যে কারণের জন্য। তো আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি ফুটেজটা তোমাদের কাছে নিয়ে আসার জন্য। তো যাই হোক, তোমাদের কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে, তোমাদের কি নিজস্ব মতামত আমাকে একটু কমেন্টে জানাও বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার শেষ হয়ে গেলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, নিচেই বাটনটা আছে, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও। তো তাড়াতাড়ি বাজিয়ে দাও নোটিফিকেশান বেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।